বীরভূমের বক্রেশ্বর মন্দিরের পাশেই বিজেপি কার্যকর্তাদের সঙ্গে মিছিল এবং বৈঠক সারলেন। রবিবার সকাল হতে না হতেই তিনি প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়েন বীরভূমের বক্রেশ্বরের মন্দির চত্বরে। তিনি গোটা মন্দির চত্বর ঘুরে প্রদক্ষিণ করেন। এছাড়াও তিনি বলেন, সারা বছরই উৎসব ও পুজোর দিনে এখানে বাড়তি ভিড় দেখা যায়। যদিও এই জেলায় তারাপীঠ অন্যতম দর্শনীয় স্থান, তবে বক্রেশ্বরও যথেষ্ট প্রসিদ্ধ। অনেক ক্ষেত্রে পাশের জেলায় মামা ভাগ্নে পাহাড় দেখে ট্যুর শেষ হবার পথে এই বক্রেশ্বরের দর্শন করে ফেরেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বীরভূমের বক্রেশ্বর ধামে আসেন। এছাড়াও তাঁতিপাড়া বাসস্ট্যান্ড এলাকায় চায় পে চর্চা করেন। পুরাতন কর্মীদের নতুন করে জাগিয়ে তুলতে এমন কর্মসূচি বলে জানা যাচ্ছে। অন্যদিকে তিনি এদিন বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার পর তার পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী চলে যাবেন আহমেদপুর, এমনটাই সূত্র মারফত খবর।
পবিত্র শ্রাবণ মাস শেষ হলো, সূর্য মাস শেষ হয়েছে, চন্দ্র মাস চলছে, আগামী সোমবার শেষ হবে। তার মধ্যে গতকাল মা মনসারও পুজো ছিল। আজ আমরা বক্রেশ্বরে এসেছি, বাবা বক্রেশ্বর এবং মায়ের পুজো দিলাম এখানে। 51 পীঠের এক পীঠ, এখানে মা অবস্থান করেন। খুবই পবিত্র স্থান, বহু মানুষ এসেছেন, তারা কেউ কেউ উষ্ণ কুণ্ডতে স্নানও করছেন। আমাদেরও সুযোগ হয়েছে এই পবিত্র মাসে এখানে পুজো দর্শন দেওয়ার, আর সেটা আজকে সম্পন্ন হলো। হর হর মহাদেব।
হর হর। দাদা, আর একটা কথা বলছিলাম, বক্রেশ্বরে হিলিয়াম উত্তোলন হলে 250 কোটি টাকা প্রফিট, আমেরিকার কাছে ভারতকে দ্বারস্থ হতে হবে না। দীর্ঘদিন ধরে বন্ধ হিলিয়াম, কি বলবেন?
সরকার বিভিন্ন দেশেতে বিভিন্ন জায়গায় লিথিয়াম, হিলিয়াম, গ্যাস ইত্যাদি পাওয়া যাচ্ছে। সরকার এখন নিজস্ব প্রক্রিয়াতে সব উত্তোলন শুরু করেছে, বিদেশি কোম্পানির উপর নির্ভর করতে হবে না। আর আমার মনে হয় আগে আমরা জানতেও পারতাম না কোথায় গ্যাস, বিদেশি কোম্পানি তারা এসে খননও করতো, তারা নিয়েও যেত। এখন ভারত স্বাবলম্বী হয়েছে, এসব কিছু লাভ আমরা পাবো।
আর একটা
এদিকে।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।